ছোটবেলায় মিষ্টি জাতীয় খাবার আমার একেবারেই পছন্দ ছিল না, কাইন্ড অফ বমি আসতো। কিন্তু গত দেড় দুই বছর থেকে আমার যেন মিষ্টির ওপর একটা ক্রেভিং হয় মাঝে মাঝে। তার মানে কি এতদিন ছোট ছিলাম আর লাস্ট দুই বছর থেকে বড় হয়ে গেছি? <laughs> আসলে ব্যাপারটা এরকম না, আমি জানি না কেন এই ক্রেভিংটা আমার ইদানিং হয়। আগে আমার সুইট ক্রেভিং হওয়া তো দূরের কথা, উৎসবের সময় যে বাসায় মিষ্টি জাতীয় খাবার রান্না হতো সেটাও আমার পছন্দ ছিল না। যাই হোক, সময় বদলায় আর সেই সাথে বদলে গেছে আমার টেস্ট। তবে হ্যাঁ, এখনো আমি অনেক বেশি মিষ্টি জাতীয় খাবার খুব একটা পছন্দ করি না, তার পরিমাণ আমি খুবই কম খাই। আর কিছু খাবার থাকে যেটাতে লাইট সুইট, সেই খাবারটাই আমার বেশ পছন্দের। তবে আমি এখন যেটা খাচ্ছি সেটা হচ্ছে বেশ মিষ্টি জাতীয়, একটু গাঢ় মিষ্টি। এটার নাম সরমালাই বা ক্ষীরমালাই কিছু একটা হবে। আমি যতবার সেলসম্যানের কাছে গিয়ে নামটা জিজ্ঞেস করি ততবারই আমি নামটা ভুলে যাই। এনিওয়েজ, নামটা যদি ভুল ভালো বলি আপনারা তো আমাকে ধরে মার দিবেন না, তাই না? ইদানিং আমার যতবারই সুইট ক্রেভিং হয় আমি ততবারই আমার মনকে বলি না খাওয়া যাবে না, কিছুদিন পরে খেও। গত দুই মাস থেকে মনকে বোঝানোর পর অবশেষে আজকে কিনেই নিয়ে আসলাম। চিনি খাওয়া বা মিষ্টি খাওয়া মানেই তো বিষ খাওয়া, তাই না? তাই মনকে বোঝাই বিষটা যত কম খাওয়া যায় ততই ভালো। খাবো না খাবো না করতে করতেও দেখেন এক বসায় তিন পিস খেয়ে ফেললাম। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। বাই।